আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের আজকের বিকেলের নাস্তাটা। আমাদের আজকের বিকেলের নাস্তা হলো পিৎজা। আমার ভাগ্নে সুন্দরভাবে পিৎজা বানাতে পারে এবং অনেক মজা হয়, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব কীভাবে পিৎজা বানায়। A থেকে জেড পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন পিৎজাটা ভীষণ মজা। এইভাবে যদি আপনার রেসিপি আকারে খেতে চান তাহলে বানিয়ে খেতে পারেন। যাই হোক, প্রথমে 1.5 কাপ দুধ দিয়ে দিল। দুধটা একটু নাড়াচাড়া করে যখন বলক আসবে তখন দিয়ে দিবে কর্নফ্লাওয়ার। এই তো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিল। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে নেড়ে চেড়ে সুন্দরভাবে যখন ঘনত্ব হয়ে যাবে তখন ম্যাগি মশলাটা দিয়ে দিল। এটাকে সুন্দরভাবে আবার মিক্স করতে হবে। এরপর দিয়ে দিল একটু বিট লবণ। বিট লবণ দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিল। এরপর দিয়ে দিল চিলি ফ্লেক্স দিয়ে দিল, সরি। এরপর দিয়ে দিল টমেটো সস। এগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আমি, ও ঢেলে ঢেলে দিচ্ছি এক এক করে, আর আমি হাত দিয়ে নাড়তেছি। যাই সুন্দরভাবে মিক্স করে এখন দিয়ে দিল একটু সয়া সস। এখন সব একত্রে করে নাড়াচাড়া করে সুন্দরভাবে একটা সুন্দরভাবে রান্না হয়ে গেল আর কি। এরপর দিয়ে দিল অল্প একটু লবণ। এটা সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে লাস্টে দিয়ে দিবে একটু চিনি। তো এমন মজা হয়েছে যা বলার মতো না, আমি খেয়েছি, আমি বলতে পারতেছি। এটা একটু দিয়ে দিল চিনি। সুন্দরভাবে এখন মিক্স করে নিলাম। যাই হোক, এই পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন দেখতেছেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা আমার সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ওই পাশে চা করা হচ্ছে, আর এখন মাংসটা ম্যাগনেট করে নিচ্ছে। হলুদ, মরিচ, তারপরে আপনার জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো সব দিয়ে মাংসটা সুন্দরভাবে ভেজে নিল। কারণ এখানে আমি ফাস্ট করে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য। যাই হোক, আর এটা রুটি বলার জন্য এটা আগে ম্যাগনেট করে রেখে দিয়েছিল। আমরা দুইটা রুটি বানাবো, মানে দুইটা পিৎজা বানাবো। তো একটা এখন আমরা প্রসেসিং করতেছি, আর একটা রেখে দিলাম ঢেকে। এই তো সুন্দরভাবে হয়ে গেছে। এখন এটা আমরা সুন্দরভাবে এখন করে নিব। প্লেটে নিয়ে যা যা ওই যে সসটা বানিয়েছে ওই সসটা দিব। মাশাআল্লাহ, কি বলবো, বারে বারে বলতেছে খুব মজা হয়েছিল পিৎজা দুইটা। একটা ঝাল পিৎজা বানিয়েছি আর একটা ঝাল ছাড়া।
তো ফার্স্টে দিয়ে দিবে টমেটো সস। টমেটো সস সুন্দরভাবে মিক্স করে দিবে, মাখিয়ে দিবে সুন্দরভাবে রুটির উপরে। এরপর ওই যে যে সসটা বানিয়েছে হাতে, সেটা অর্ধেকটা এখানে ঢেলে দিবে। অর্ধেকটা দিয়ে এটা সুন্দরভাবে বডিতে লাগিয়ে নিবে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করতেছিলাম। ও সুন্দরভাবে করছে, খাবারগুলো তৈরি করলো। আমি দেখলাম এই তো এটা হয়ে গেছে। এখন এটার উপরে কিছু পেঁয়াজের কুচি দিবে, আর এই তো মাংসগুলা ভেজে রাখছিল যে সেই মাংসটা দিবে উপর দিয়ে। আর এতে পেঁয়াজ দিয়ে দিচ্ছে, পেঁয়াজ দেওয়ার পরে সয়া সস দিবে। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দেন না, প্লিজ যারা নীরব বন্ধু আছেন তারা আমার ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার লাইকই পারে আমার ভিডিওটা অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। আর এই তো এটা হলো আপনার ঝাল পিৎজাটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলছে, অনেক মজা হয়েছে। এটা ঝালটা আমার কাছে বেশি ভালো লাগছে, সুন্দরভাবে ফুলে উঠছে। আর এটা হলো ঝাল ছাড়াটা, কারণ আমার ভাইস্তা আছে বা ভাগ্না আছে ছোটো, ওরা ঝাল খেতে পারে না, সেই জন্য ওদের জন্য ঝাল ছাড়া। আর আমরা ঝাল যারা খেতে পারে তাদের জন্য ঝাল আলা। তো দুই চুলায় দুইটা বসিয়ে দিছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই তো এখন আমরা সন্ধ্যার পরে খাবো, খাওয়ার জন্য সবাই টেবিলে চলে আসছে। তো আমি একটু শ্যুট করে না, দেখেন কতটা ফুলছে, দেখেন সাইড দিয়ে অনেক সুন্দর ফুলছে এটা ঝালটা। এই তো এখন কেটে নেবে, বলে আমি কাটবো, বলে আমি কাটবো। যাই হোক, অবশেষে আমরা কেটে সবাই মিলে এখন খাবো। আপার বাসায় ভালোই সময়টা কাটিয়েছে। আমার আপার বাসায় একদিন ছিলাম, আমার মার কাছে একদিন ছিলাম, এরপর আমরা ঢাকায় চলে আসছি। এখন আমরা ঢাকাতে আছি। এরপরে যে ঢাকাতে এসে আমি ভিডিওটা ছাড়লাম, সেজন্যই ভয়েস দিতেছি, ঢাকাতে কথাই বললাম আপনাদের কাছে। এই তো কাটতেছে, আর অনেক এখানে কিন্তু কথাবার্তা হয়েছিল, ও দুষ্টামি করতেছিল, ও দুষ্টামি করতেছিল, সেই জন্য এগুলো আর আপনাদের সাথে শেয়ার করি না। দেখেন খুব মাঝখানে কাটাটা সুন্দর হয় না, বলতেছে আবার কাটা কিন্তু ভালো হয় না, সুন্দরভাবে কাটা হলে উঠে যাবে, ছিঁড়ে যাবে, ভালোভাবে উঠবে না। এই তো এটা উঠে গেল। যাই হোক, আমরা সুন্দরভাবে খেয়েছি। আর এটা হলো ঝালটা, এটা তো আমাকে এক পিস দিল, এখন আমরা খাবো। এই তো ভীষণ মজা হয়েছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।